লোকসভা নির্বাচনের প্রাক লগ্নে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক যোগদান সভার মধ্য দিয়ে 102 পরিবারের 600 ভোটার সিপিএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। প্রদেশ বিজেপি কার্যালয়ে এই দিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত বিজেপি নেতৃত্বরা নবাগতদের হাতে বিজেপি দলের পতাকা তুলে দিয়ে তাদেরকে বিজেপি দলে বরণ করে নেন। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত জানান, এদিন যারা বিজেপি দলে যোগদান করেছে তারা সকলেই সিপিএম দল থেকে এসেছে। তারা মূলত শ্রমিক শ্রেণীর মানুষ। রাজ্যের বিভিন্ন স্থান থেকে তারা এসেছে। কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমুখী কাজ দেখে তারা বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেছে বলে জানান তিনি।
দলীয় রং না দেখে, বিচারধারা না দেখে সবাইকে যেভাবে সমভাবে দেখছেন এবং সবার আর্থসামাজিক উন্নয়নের পেছনে কাজ করছেন, তা দেখে অনুপ্রাণিত হয়ে আজকে আমাদের সদর কার্যালয়, দলীয় কার্যালয়ে এসে যোগদান করেছে।